কোশ্চেন নম্বর 1, মানুষের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ থাকে? উত্তর 4টা। কোশ্চেন নম্বর 2, ব্যাঙের হৃৎপিণ্ডে কয়টি প্রকোষ্ঠ আছে? উত্তর 3টা। কোশ্চেন নম্বর 3, পৃথিবীর সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর শুক্র। কোশ্চেন নম্বর 4, সূর্যের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? উত্তর বুধ। কোশ্চেন নম্বর 5, সৌরজগতের সবচেয়ে বৃহত্তম গ্রহের নাম কি? উত্তর বৃহস্পতি। কোশ্চেন নম্বর 6, সৌরজগতের সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহের নাম কি? উত্তর বুধ। কোশ্চেন নম্বর 7, সৌরজগতের সবচেয়ে উষ্ণতম গ্রহের নাম কি? উত্তর শুক্র। কোশ্চেন নম্বর 8, সৌরজগতের সবচেয়ে শীতলতম গ্রহের নাম কি? উত্তর নেপচুন। কোশ্চেন নম্বর 9, প্রোটোজোয়া শব্দের অর্থ কি? উত্তর প্রথম প্রাণী। কোশ্চেন নম্বর 10, কোন পশু শব্দ করতে পারে না? উত্তর জিরাফ। কোশ্চেন নম্বর 11, পৃথিবীর ক্ষুদ্রতম স্তন্যপায়ী প্রাণীর নাম কি? উত্তর শিউল বা বাবুঞ্চিকা। কোশ্চেন নম্বর 12, পৃথিবীর বৃহত্তম পার্বত্য হিমবাহের নাম কি? উত্তর আলাস্কার হুবার্ট। কোশ্চেন নম্বর 13, কচ্ছ শব্দের অর্থ কি? উত্তর জলাময় দেশ। কোশ্চেন নম্বর 14, স্কাই রিভার কোন নদীকে বলা হয়? উত্তর ব্রহ্মপুত্র নদীকে। কোশ্চেন নম্বর 15, জম্মু কোন নদীর তীরে অবস্থিত? উত্তর তাইওয়া। কোশ্চেন নম্বর 16, রামসর চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1975 সালে। কোশ্চেন নম্বর 17, উদয়মান শিল্প কোন শিল্পকে বলা হয়? উত্তর পেট্রো রসায়ন শিল্পকে। কোশ্চেন নম্বর 18, বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উত্তর 1992 সালে। কোশ্চেন নম্বর 19, তারকেশ্বর এবং শিলাবতীর প্রবাহ কী নাম? উত্তর রূপনারায়ণ। কোশ্চেন নম্বর 20, দিয়ারা অঞ্চল কোন জেলায় অবস্থিত? উত্তর মালদা জেলায়। কোশ্চেন নম্বর 21, ভারতের কোন রাজ্যে বেশি নদী আছে? উত্তর কেরলে। কোশ্চেন নম্বর 22, ভাকরা নাঙ্গাল বাঁধ কোথায় অবস্থিত? উত্তর পাঞ্জাবে। কোশ্চেন নম্বর 23, হীরাকুদ বাঁধ কোথায় অবস্থিত? উত্তর উড়িষ্যায়। কোশ্চেন নম্বর 24, নাগার্জুন বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর কৃষ্ণা নদী। কোশ্চেন নম্বর 25, ডায়াবেটিস রোগ মানব শরীরের কোথায় হয়? উত্তর রক্তে। কোশ্চেন নম্বর 26, একজিমা রোগ মানব শরীরের কোন অঙ্গে হয়? উত্তর ত্বকে। কোশ্চেন নম্বর 27, জন্ডিস রোগ মানবদেহের কোথায় হয়? উত্তর লিভার বা যকৃতে।
কোশ্চেন নাম্বার 28, গ্লুকোমা রোগ মানব শরীরের কোন অঙ্গে হয়? উত্তর চোখে। কোশ্চেন নাম্বার 29, ডিপথেরিয়া রোগ মানব শরীরের কোথায় হয়? উত্তর গলায়। কোশ্চেন নাম্বার 30, নিউমোনিয়া রোগ মানব শরীরের কোথায় হয়? উত্তর ফুসফুসে। কোশ্চেন নাম্বার 31, অস্টিওম্যালেসিয়া রোগ মানব শরীরের কোথায় হয়? উত্তর অস্থি। কোশ্চেন নাম্বার 32, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোমতী নদী। কোশ্চেন নাম্বার 33, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? উত্তর গুজরাটে। কোশ্চেন নাম্বার 34, জাদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? উত্তর ইউরেনিয়াম। কোশ্চেন নাম্বার 35, আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর স্যাডল পিক। কোশ্চেন নাম্বার 36, ভার্সাই সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর 1919 সালে। কোশ্চেন নাম্বার 37, বিশুদ্ধ পারদের ঘনত্ব কত? উত্তর 13.6 পার গ্রাম সেমি। কোশ্চেন নাম্বার 38, 1 পাউন্ড সমান কত গ্রাম? উত্তর প্রায় 454 গ্রাম। কোশ্চেন নাম্বার 39, 1 মাইল সমান কত মিটার? উত্তর প্রায় 1609 মিটার। কোশ্চেন নাম্বার 40, উদ্ভিদ ও প্রাণী কলা বিদ্যাকে কি বলা হয়? উত্তর হিস্টোলজি। কোশ্চেন নাম্বার 41, মায়োপিয়া রোগ মানব শরীরের কোন অঙ্গে বা কোথায় হয়? উত্তর চোখে। কোশ্চেন 42, ভারত কবে রাষ্ট্রসংঘের সদস্য হয়? উত্তর 1945 সালে। কোশ্চেন নাম্বার 43, বিশ্ব হেরিটেজ দিবস কবে পালিত হয়? উত্তর 18 এপ্রিল। কোশ্চেন নাম্বার 44, মহাকাশে পাঠানো প্রথম উপগ্রহের নাম কি? উত্তর স্পুটনিক 1। কোশ্চেন নাম্বার 45, পৃথিবীর প্রথম মহাকাশচারীর নাম কি? উত্তর ইউরি গ্যাগারিন। কোশ্চেন নাম্বার 46, মহাকাশে গমনকারী প্রথম প্রাণীর নাম কি? উত্তর লাইকা। কোশ্চেন নাম্বার 47, চাঁদে প্রথম মানুষ কবে অবতরণ করে? উত্তর 21শে জুলাই 1969 সালে। কোশ্চেন নাম্বার 48, চাঁদে অবতরণ করা প্রথম চন্দ্রযানের নাম কি? উত্তর অ্যাপোলো 11। কোশ্চেন নাম্বার 49, ভারতের প্রথম মহিলা মহাকাশচারীর নাম কি? উত্তর কল্পনা চাওলা। কোশ্চেন নাম্বার 50, তাপের একক কি? উত্তর ক্যালোরি। কোশ্চেন নাম্বার 51, ক্ষমতার একক কি? উত্তর ওয়াট। কোশ্চেন নাম্বার 52, কাজের একক কি? উত্তর জুল। কোশ্চেন নাম্বার 53, বলের একক কি? উত্তর নিউটন। কোশ্চেন নাম্বার 54, ভরের আন্তর্জাতিক একক কি? উত্তর কিলোগ্রাম।
কোশ্চেন নাম্বার 55, ত্বরণের একক কি? উত্তর মিটার পার সেকেন্ড। কোশ্চেন নাম্বার 56, কাজ করার হারকে কি বলা হয়? উত্তর ক্ষমতা। কোশ্চেন নাম্বার 57, কাজ করার সামর্থ্যকে কি বলা হয়? উত্তর শক্তি। কোশ্চেন নাম্বার 58, বিভব স্কেলের একক কি? উত্তর ভোল্ট। কোশ্চেন নাম্বার 59, পদার্থের সাধারণত ধর্ম কয়টা? উত্তর 14টা। কোশ্চেন নাম্বার 60, বৈদ্যুতিক ক্ষমতার একক কি? উত্তর ওয়াট। কোশ্চেন নাম্বার 61, বৈদ্যুতিক ক্ষমতার ব্যবহারিক একক কি? উত্তর কিলোগ্রাম পার ঘন্টা। কোশ্চেন নাম্বার 62, পুতুল নাচের ইতিকথা গ্রন্থটি কার রচনা? উত্তর মানিক বন্দ্যোপাধ্যায়ের। কোশ্চেন নাম্বার 63, কোন দেশকে ইউরোপের দ্বার বলা হয়? উত্তর ভিয়েনাকে। কোশ্চেন নাম্বার 64, ইউরোপের দীর্ঘতম নদীর নাম কি? উত্তর ভোলগা। কোশ্চেন নাম্বার 65, রেডিয়াম কে আবিষ্কার করেছিল? উত্তর মাদাম কুরি। কোশ্চেন নাম্বার 66, চৌম্বক আবেশ মাপার একক কি? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমার জন্য রাখলাম, দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 67, হীরকের ঘনত্ব কত? উত্তর 13.5। কোশ্চেন নাম্বার 68, চিকিৎসা শাস্ত্রের জনক কাকে বলা হয়? উত্তর হিপোক্রেটাসকে। কোশ্চেন নাম্বার 69, লুমেন কিসের একক? উত্তর আলোক প্রবাহের। কোশ্চেন নাম্বার 70, জলে ভাসমান জীবকুলকে কি বলা হয়? উত্তর প্ল্যাঙ্কটন। কোশ্চেন নাম্বার 71, নাবিকদের কম্পাস যন্ত্রে কয়টি বিন্দু থাকে? উত্তর 32টা। কোশ্চেন নাম্বার 72, মস্তিষ্কের টিস্যু রং কি রকমের? উত্তর ধূসর। কোশ্চেন নাম্বার 73, মানব শরীরের ক্ষুদ্রতম গ্রন্থির নাম কি? উত্তর পিনিয়াল বডি। কোশ্চেন নাম্বার 74, মানব দেহের বৃহত্তম গ্রন্থির নাম কি? উত্তর যকৃৎ বা লিভার। কোশ্চেন নাম্বার 75, মানবদেহের বৃহত্তম অঙ্গের নাম কি? উত্তর ত্বক। কোশ্চেন নাম্বার 76, মানবদেহের বৃহত্তম লসিকা গ্রন্থির নাম কি? উত্তর প্লীহা। কোশ্চেন নাম্বার 77, কোন দেশের জাতীয় সঙ্গীতে কোনো কথা নেই? উত্তর বাহরিন। কোশ্চেন নাম্বার 79, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? তো ফ্রেন্ড, এই প্রশ্নটা তোমার জন্য রাখলাম। এবার দেখে নেব এর পরবর্তী কোশ্চেন। কোশ্চেন নাম্বার 79, বিশ্বে কোন দেশে সর্বাধিক কফি চাষ হয়? উত্তর ব্রাজিলে। কোশ্চেন নাম্বার 80, ভিয়েতনামের রাজধানীর নাম কি? উত্তর হ্যানয়।
কোশ্চেন নাম্বার 81, এশিয়ার আলো বলা হয় কাকে? উত্তর গৌতম বুদ্ধকে। কোশ্চেন নাম্বার 82, পেরুর রাজধানীর নাম কি? উত্তর লিমা। কোশ্চেন নাম্বার 83, পৃথিবীর সর্বোচ্চ সড়কপথ কোনটা? উত্তর মানালি থেকে লে। কোশ্চেন নাম্বার 84, কাম্পালা কোন দেশের রাজধানী? উত্তর উগান্ডার। কোশ্চেন নাম্বার 85, ইউরোপের খেলার মাঠ বলা হয় কাকে? উত্তর সুইজারল্যান্ডকে। কোশ্চেন নাম্বার 86, চোমালহরি কোন দেশের সর্বোচ্চ শৃঙ্গ? উত্তর নেপালের। কোশ্চেন নাম্বার 87, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি? উত্তর কিলিমাঞ্জারো। কোশ্চেন নাম্বার 88, ভারতের একমাত্র অন্তর্বাহিনী নদীর নাম কি? উত্তর লুনি। কোশ্চেন নাম্বার 89, মালাবার উপকূল কোথায় অবস্থিত? উত্তর কেরলে। কোশ্চেন নাম্বার 19, করমণ্ডল উপকূল কোথায় দেখা যায়? উত্তর তামিলনাড়ুয়। কোশ্চেন নাম্বার 91, উৎকল উপকূল কোথায় দেখা যায়? উত্তর উড়িষ্যায়। কোশ্চেন নাম্বার 92, ভারতের রাষ্ট্রপতি কী ধরনের শাসক? উত্তর নিয়মতান্ত্রিক শাসক। কোশ্চেন নাম্বার 93, ভারতের বৃহত্তম কারাগারের নাম কি? উত্তর তিহার। কোশ্চেন নাম্বার 94, ভারতের প্রাচীনতম বাঁধের নাম কি? উত্তর কালানাই ড্যাম। কোশ্চেন নাম্বার 95, ভারতের আবহাওয়া উপগ্রহের নাম কি? উত্তর ম্যাটসেট।